ওইদিকে হচ্ছে আমাদের গৌরনিতাই ধর্মশালা, এটা হচ্ছে গদা ভবন। ওইদিকে আর একটু এগোলেই বাঁদিকে চৈতন্য ভবন। আর এখান থেকে মন্দিরের দারুণ লুক পাওয়া যায়। সুপার ওয়াইড অ্যাঙ্গেলে দেখানোর ইচ্ছা ছিল, কারণ এটা খুব বড় মন্দির তো, এটা সুপার ওয়াইড অ্যাঙ্গেলে না দেখালে ঠিক ভালো হবে না। সেটাই আমাকে নিয়েও এবার আসবে হয়তো, অতটা আসে না, অত উপরে তো ঠিক ফোকাস নিতে চায় না, যেমন আকাশের দিকে ফোকাস নিতে চায় না, বা অনেক উঁচুতে কিছু থাকলে ফোকাস নিতে চায় না, ফোকাস নিতে চায় না উপরে। রাধে রাধে, হরে কৃষ্ণ, রাধা রাধা। এদিকে গৌরনিতাই ধর্মশালা, নামহট্ট ভবনের এক এবং দুই নম্বর বিল্ডিং আছে। তো বন্ধুরা সবাইকে রাধে রাধে, হরে কৃষ্ণ। আর ক্যামেরা চেঞ্জ করে দিচ্ছি, normal camera with high F P S, কারণ সুপার ওয়াইড অ্যাঙ্গেলে থার্টি এফপিএস হয়, আর নর্মাল ক্যামেরা সিক্সটি এফপিএস, তো শেক হবে না তেমন, ভিডিওটা একটু আনশেকই হয়, মানে স্টেবল হয় আর কি, লাইক ট্রাইপড। এই যে আমরা যখন গেলাম তখন মানে খালি পায়ে যাওয়া হয় সাধারণত রুম থেকে গেলে, তো খোয়াগুলো কি পায়ে ফুটছিল, রাস্তার উপর পর্যন্ত গুঁড়ো গুঁড়ো ছিল। এখন তো জুতো পরে জাস্ট দেখাতে এলাম আপনাদের এই ধর্মশালার সামনেটা। এটা হচ্ছে নামহট্টের দুই নম্বর বিল্ডিং, বাঁ দিকে হচ্ছে এক নম্বর বিল্ডিং, তারপর এই চার নম্বর গেট। ও একদম ভুলেই গিয়েছিলাম, আর ঘরে চলে এলাম, লাইট তো কম হবেই। যে আজকে আমাদের রুম বাড়াতে যেতে হবে যদি পাওয়া যায়, আজকে বাড়িয়ে চলে যেতে হতে পারে, তো রুম বাড়ালে পাবো, তাহলে ইস্কনের বাইরেটা ঘোরা যাবে, দেখা যাক কী হয়। সে টেনশন লাগছে এখন আবার। প্রভুরা বলছিল তো পাওয়া যাবে, দেখা যায় এখন কি হয়। তো আরতি দেখে শান্তি এখানে, মঙ্গল আরতি, দর্শন আরতি আদি আরতি দেখে শান্তি। যাই হোক, মানে পৃথিবীর সব থেকে সেরা বিগ্রহ বলা যায়, সবথেকে বড় মন্দির তো হচ্ছে, সবথেকে উঁচু হচ্ছে বৃন্দাবনে, দেখে এলাম সবই, সেটাও বৃন্দাবন চন্দ্রোদয় মন্দির, এখানে মায়াপুর চন্দ্রোদয় মন্দির, যার নাম হচ্ছে, বড় মন্দিরটার নাম হচ্ছে T O V P, temple of temple of the Vedic planetarium. যাই হোক, এখানে লো লাইট অতটা ভালো আসছে না। যাই হোক, সবাইকে রাধে রাধে, হরে কৃষ্ণ, রাধা রাধা। এই যে এইভাবে চার্জ দিতে হয় এখানে ফোন। আর এই যে আমাদের নতুন মেম্বার যেটা বললাম, এই যে আমার ফেভারিট জিনিস, বাট আজকে পেলাম লিটারেলি জব মালা একেবারে ভালোভাবে দেখেও নিলাম কী করে করতে হয়। রাফ জানতাম, এমনি জব করতাম, বাট এবার মালাতে বেশ ফর্মাল লাগে, ভালো লাগে বেশ। আর মানে জল তেষ্টাও যা লাগছিলো এখন, মানে ভিডিও করবো ভেবে জল খেয়েও ভুলে গেছি, জল খাওয়া ভিডিও টিডিও করে এসে জল খেলাম। মন্দিরে বসেই যে জল তেষ্টা লাগছে, তাই এখানে ভিডিও করবো বলে আবার ভুলে গেছি। আর জল পিপাসার এতে পড়েছিলাম বৃন্দাবন থেকে আসার সময়, বাবারে, মানে বর্ধমান থেকে কলকাতা আসতে হয়েছে ধরতে গেলে পুরো গলা শুকিয়ে পিচ্ছি অবস্থা, জল টল শুকিয়ে গেছে। আর যাদের আছে সব আগুন, আমার ফুরিয়ে গিয়েছে, আগুন থাকলেও তাও একটু খাওয়া যায়। হ্যাঁ আর খেতে হবে না, একবারে এসে মথুরা বলছি, কলকাতা স্টেশনে এসেই ভরে খেলাম। সেই এক মনে পড়ছিল জলের কষ্ট। আর এখন একটু গল মানে গলা শুকাচ্ছিলো, যেহেতু সকালে সামান্য একটু জল খেয়েছিলাম, জল খেয়ে যাওয়া হয়নি মন্দিরে। তো গেছিলাম তো সাড়ে চারটের দিকে, এখন এলাম প্রায় সাতটা। এখন চৈতন্য ভবনে যেতে হবে এরকম রুম বুকিং বা কন্ট্যাক্টের জন্য। আর এই থলে হচ্ছে
আজ রাত্রে উঠেছে একদম চারটির সময়, কারেক্ট চারটির সময় উঠেছে।
এই যে সুন্দর লেখা শ্রীধাম মায়াপুর হরে কৃষ্ণ মহামন্ত্র।
আজ রাতে আমার ঘুম ভালো হয়নি, অঙ্কুরের ঘুম ভালো হয়েছে খুব।
আর এটা মালা ধরে বেলকাঠের মালা, মালা ধরে ষাট টাকা।
জানি ও ঘুম খুব ভালো। আমি একটু ঘুম ধরতে পারি না।
আর দুটো গ্রন্থ হচ্ছে একশো কুড়ি আর পঁয়ষট্টি, একশো পঁচাশি টাকা।
বাবু দশটার সময় ঘুম দিয়েছে, আবার
এই টোটাল আজকে কিনলাম এগুলো, খুব ভালো লাগে আমার। রাধা রাধে হরে কৃষ্ণ, রাধা রাধা। যা ঘর আজকে কোনো রকম হলো, এক প্রভুকে বলে এবার দেখতে হবে।